নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আজ আমার ভিডিও দিতে একটু লেট হয়ে গেল। কাল সন্ধেবেলায় একটু ব্যস্ত থাকায় আমি ভিডিও রেডি করতে পারিনি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু, বেগুন ও বড়ি দিয়ে খুব সহজ পদ্ধতিতে বাটা মাছের ঝোল। আর এই বাটা মাছের ঝোলের রেসিপিটা বন্ধুরা এই গরমে দুর্দান্ত লাগবে খেতে। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে না দেখে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি বাটা মাছ ও পাবদা মাছ নিয়ে নিয়েছি। দুটো মাছই এখন আমি রান্না করব, তবে পাবদা মাছটা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না। আমি আজ শুধু বাটা মাছের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই রেসিপিটি দেখতে হলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর আজকে আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। এই যে বন্ধুরা, এখান থেকে আমি দুটো বেগুন ও দুটো আলু নিয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। আলু ও বেগুন কেটে নেওয়ার পর আমি এখানে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি চা চামচের দুই চামচ সাদা জিরে নিয়েছি। এর সঙ্গে আরও দু চামচ আমি বাড়ির কালো সর্ষে মিশিয়ে দিলাম। এখন সাদা জিরে ও কালো সর্ষের মধ্যে আমি দিয়ে দিলাম আদা। এখানে আমি এক টুকরো আদাকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী পাঁচ ছটা শুকনো লঙ্কা। এখন সামান্য জল দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখবো। এই যে বন্ধুরা, সামান্য পরিমাণে জল আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। দেখতেই পেলেন বন্ধুরা, আমি কিন্তু খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, চা চামচের দেড় থেকে দু চামচ হবে। এখন তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বড়ি। যেহেতু আমি মাছটা বড়ি দিয়ে রান্না করব, তাই আমি বড়িগুলোকে আগে ভেজে নেব।
এখানে আমি অল্প তেল দিয়ে বড়িগুলোকে খুব হালকাভাবে ভেজে নিলাম। তবে বড়ি আপনারা যে যেরকম ভাজা পছন্দ করবেন সেইভাবেই ভেজে নেবেন। আমি ঝোলে দেওয়ার জন্য বড়ি কখনো ছ্যাঁকা তেলে ভাজি না, যখন ভাজা খাই তখন সেটাকে ছ্যাঁকা তেলে ভেজে তুলে নিই। এই যে বন্ধুরা, বড়িগুলো হালকাভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটাকে আমি লো করে দিয়ে বড়িগুলোকে তুলে নিলাম অন্য পাত্রে। সব কটা ভাজা বড়ি এখন আমার অন্য পাত্রে তোলা হয়ে গেছে। এখন কড়াইটাও পরিষ্কার হয়ে গেছে। এবার এই পরিষ্কার কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে সামান্য গরম করে নিয়ে এখন আমি আলু ও বেগুনগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি কিন্তু আলু আর বেগুন কেটে ধুয়ে রেখেছি। এখান থেকে প্রথমে আমি আলুগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। আলু আর বেগুন কিন্তু আমি একসঙ্গে ভাজবো না, তাহলে বেগুনগুলো গলে যাবে, আলুগুলো শক্ত থেকে যাবে। তাই আমি প্রথমে বেছে আলুগুলোকে দিয়ে দিলাম। এখন লবণ ও হলুদ ছাড়াই আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলোকে। দেখতেই পেলেন বন্ধুরা, আমি কিন্তু বেগুনগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আলুর সঙ্গে আমি এবার বেগুনগুলোকেও ভেজে নেব। এইভাবে বেশ কিছু সময় ধরে নেড়েচেড়ে আলুর সঙ্গে বেগুনটাকেও ভেজে নিতে হবে। যতক্ষণে আলু আর বেগুনটা ভাজা হবে ততক্ষণে আমি মশলাটাকে রেডি করে নেব। এই যে বন্ধুরা, কিছু সময় আগে যে আমি গোটা মশলাটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন পেস্ট করে নিলাম। যেহেতু অল্প মশলা মিক্সি জারে পেস্ট হয় না, তাই আমি একটু বেশি পরিমাণে মশলা নিয়ে ছোটো মিক্সি জারে পেস্ট করে নিয়েছি। আর ততক্ষণে এদিকে আলু আর বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা আলু বেগুনটাকে অন্য পাত্রে তুলে নিলাম। দেখতেই পেলেন বন্ধুরা, আমি যে পাত্রে বড়ি ভেজে তুলে রেখেছিলাম সেই পাত্রে আলু বেগুনটাকে তুলে নিয়েছি। এখন কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আবার এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে রান্না করলেই ভালো লাগবে, তাই পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মাছের টুকরোগুলোকে।
এই যে বন্ধুরা, লবণ হলুদ মাখানো বাটা মাছের টুকরোগুলোকে এখন আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। মাছগুলোতে যেহেতু ডিমে ভর্তি ছিল, তাই কড়াইতে দেওয়ার সাথে সাথে খুব ছিটকে উঠছিল। মাছগুলো কিন্তু আমার এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে উল্টে দিয়েছিলাম। এবার আবারও মাছগুলোকে উল্টে পাল্টে আমি দুই পিঠ খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি ভাজা মাছের টুকরোগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। এখন কড়াইতে যে পরিমাণ তেল আছে তাতে রান্নাটা কিন্তু আমার খুব ভালোভাবে হয়ে যাবে। তেল কিন্তু বন্ধুরা অন্য দিনের থেকে একটু বেশি পরিমাণেই আছে, আর আজকে আমি এই বেশি তেলেই একটু রান্না করব। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কালো জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। কালো জিরে ও শুকনো লঙ্কা একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি করে রাখা মশলার পেস্টটিকে দিয়ে দেবো। তো প্রথমেই বলেছি বন্ধুরা, এতটা মশলা কিন্তু আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে আমার প্রয়োজন মতো মশলা আমি তুলে নিলাম। এই মিক্সি জার থেকে আমি অর্ধেকের বেশি মশলাটাই তুলে নিয়েছি আজকে রেসিপির জন্য। এই যে বন্ধুরা, এতটা পরিমাণে মশলা আমি একটা বাটিতে তুলে নিলাম। এখন এতে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলাম। এবার এই মশলাটিকে এখন আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রেখেছি, তা না হলে কিন্তু মশলা দেওয়ার সাথে সাথে এটা গায়ে ছিটে আসবে। এখন তেলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি মশলা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো হলুদ ও এক চা চামচ আমি নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র তরকারিতে কালার আনার জন্য। আর এদিকে কিন্তু মশলাটাকে সমানে নেড়ে যেতে হবে, যাতে মশলাটা কড়াইয়ের নিচে লেগে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ ও লঙ্কার গুঁড়ো মেশানো জলটাকে। এখন সবগুলোকে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
এইভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর মশলাটা কিন্তু এখন আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। তরকারিতে যে যেরকম ঝোল রাখবেন সেইভাবে উষ্ণ গরম জল দিয়ে দেবেন। আমি এখানে এই গ্লাসের মাপে দু গ্লাস উষ্ণ গরম জল দিয়েছি। আর যেহেতু আমি বড়ি দিয়ে রান্না করব তাই প্রয়োজনের থেকে একটু বেশি জল দিয়েছি। বড়ি কিন্তু অনেকটা জলই শুষে নেবে। এখন আমি এই ঝোলটাকে তাড়াতাড়ি ফুটিয়ে নেওয়ার জন্য একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঠিক পাঁচ ছ মিনিট পরে আমি কড়াই ঢাকাটাকে খুলে নিলাম। ঝোলটা এখন খুব ভালোভাবে টকবগিয়ে ফুটে উঠেছে। এই ফুটন্ত ঝোলের উপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু, বেগুন ও বড়িগুলোকে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। এই সময় একবার মনে করিয়ে দিই বন্ধুরা, যারা শুরুতেই একটা লাইক দিয়ে দেখতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার সবজিগুলোকে ঝোলের সঙ্গে আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাই আমি এর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি কড়াই ঢাকাটাকে খুলে নিলাম। তরকারি কিন্তু খুব ভালোভাবে ফুটছে। ঠিক এই সময় আমি ঝোলের লবণটাকে চেক করে নিলাম। লবণের পরিমাণ ঝোলে ঠিক থাকায় আমি আর এক্সট্রা লবণ দিলাম না। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে বেশ অনেক সময় ধরে ফুটছে আর এই ঝোলের বড়িগুলো কিন্তু বেশ অনেকটা বড় বড় হয়ে গেছে আর এই আলুগুলো তো অনেক আগেই সেদ্ধ হয়ে গেছে। কিন্তু তরকারিতে ঝোলের পরিমাণ একটু বেশি হয় আমি আবারও ঢাকা চাপা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলাম। ঠিক দু মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু ঝোলের পরিমাণটা ঠিকই আছে, তাই আমি গ্যাস ওভেনটাকে এবার অফ করে দিলাম। এই গরমে খুব তেল মশলা না খেয়ে আপনারা কিন্তু খুব সহজেই বাটা মাছ এইভাবে আলু, বেগুন ও বড়ি দিয়ে রান্না করে নিতে পারেন, আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এক মাছের ঝোলেই দুপুরে গরম ভাত খুব ভালোভাবে পেট ভরে খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন।